রাজনীতি যদি সঠিক হয় সব নীতি ঠিক থাকবে ইনশাল রাজনীতি হবে সবচেয়ে বড় রাজনীতি আল্লাহ দেওয়া নীতি আমি বিশ্বাস করি বাংলাদেশে মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষ আলাপ আলোচনার ভিত্তিতে সম্মানজনক সমাধান যদি করে তাহলে বাংলাদেশের এতদিনের সকল সমস্যার সমাধান হতে পারে আন্দোলন করে বিভিন্ন ভাবে অনেকে বলেছেন আন্দোলন করে করা আমি মনে করি আন্দোলন করার যখন সীমা লঙ্ঘন তোমরা যা পালো তাদেরকে তাই পড়তে দাও এটা কেউ করেছে গুরুদিন আল্লাহ আল্লাহ রসুদের কথা যদি সত্যি মারা হতো তাহলে শ্রমিক মালিকের এই থাকতো না দেশের উৎপাদন ভালো হতো দেশর উন্নয়নের তো বিদেশে আমরা আমাদের প্রোডাকশনগুলোকে বাইরে পাঠাতে পারতাম রপ্তানি করে কোটি কোটি ডলার বা জেতেই বলেন বিদেশি অর্থ আমরা আনতে পারতাম কিন্তু এখন পর্যন্ত যত জুলুম অত্যাচার চলছে তার পড়া বাংলাদেশের সিংহভাগ অর্থনীতি এই শ্রমিকদের রক্ত ঝরা এই ঘামের মাধ্যমেই উজ্জীবিত হচ্ছে সেজন্য সরকারকে তার সবচেয়ে গুরুত্ব দিতে হবে এক নম্বর খাত হতে হবে শ্রমিকদের ব্যাপারে আমি অবশ্যই একটু আগে বক্তব্য রেখেছি যে শ্রমিকদের খাত তো অবশ্যই কিন্তু শিক্ষা খাতটাকে এক নম্বরে আনতে হবে এই শিক্ষাটা শ্রমিকদের জন্য আসা দরকার প্রথমে কারণ এরাই তো হালাল ভাবে কাজ করবে এরা সত্যিকার ভাবে মানে তাদের সকল শ্রমকে নিয়োজিত করে হালাল ভাবে দেশে উৎপাদন করবে এবং জনগণের কাছে তাদের খাদ্য ওইগুলা দিবে যাতে মানুষ ভালোভাবে জন্মগ্রহণ করতে পারে ভালোভাবে খাবার খেতে পারে ভালো ভালোভাবে চলাফেরা করতে পারে ভালোভাবে দেশ চালাতে পারে ভালোভাবে দেশের অর্থনীতি ঠিক করতে পারে শ্রমিকদের তৈরি করা খাবার তারা না খেলে তার কিছুই করতে পারবে অবশ্যই শ্রমিকদেরকে এক নম্বর গুরুত্ব দিতে হবে এবং শ্রমিকদের শিক্ষা দেওয়ার ব্যাপারে আমি বলেছি মালয়েশিয়াতে একটা শ্রমিক সম্মেলন হয়েছিল সদস্য হিসাবে মালয়েশিয়ান সরকার গ্রহণ করেছে আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে বেশি অন্য কথা বলতে চাচ্ছি না সংস্কারের ব্যাপারে যে কথাটা আমি বলতে চাই সেটা হলো যে সংস্কার সবগুলাই হয়েছে অনেকের হয়েছে কিন্তু যত সংস্কার হয়েছে এগুলা সংস্কারের বাস্তবায়ন যদি না হয় অনেকে বলেছেন যদি শুধু কথাই চলে কাজে বাস্তবায়িত না হয় তাহলে দেশের কোনো পরিবর্তন কি হবে আপনারা বলেন পরিবর্তন হবে পরিবর্তন করার জন্য সরকারকে বিশেষ উদ্যোগ নিতে হবে বর্তমান সরকার তো একটু দুর্বল হবে। কারণ এটা জনগণের সমর্থন নিয়ে ব্যাপারেও দেশে যে সমস্ত অবস্থা সৃষ্টি হয়েছে আপনাদের একটু খেয়াল করতে হবে যে আপনারা দেখেন মানে এখানে তো বিরোধী দল থাকবে বিরোধী দলের মধ্যে আবার বিরোধীরা থাকবে এটাও স্বাভাবিক এটা কোনো খারাপ কিছু না মানে লেটাস অ্যাগ্রি টু ডিফার আমরা বিরোধিতা করব কিন্তু আমাদের মধ্যে কোনো শত্রুতা থাকবে না এটা যদি হয় এটাকে বলা হয় সহ অবস্থান আমাদের বাংলাদেশের রাজনীতিতে সহ অবস্থান নাই শ্রমিক সংগঠনগুলোর মধ্যে কিছুটা আছে আজকে বোঝা যায় আর আমাদের এখানে শ্রমিক সংগঠন যারা আছে অনেকেই আজকে এখানে যোগদান করেছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং তারাও আমাদেরকে অনেক সময় দাওয়াত দিয়েছেন আমরাও গেছি এখনো হচ্ছে এটা যদি জাতীয় পর্যায়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে হতো যে লেটাস্ট টু ডিফার এটা যদি হতো তাহলে আমার দেশের রাজনৈতিক অবস্থা দ্রুত সমাধান হয়ে যেতে পারত কিন্তু এটা করা হচ্ছে না আমি প্রধান উপদেশ থেকে বলবো যে আসলে সরকার ভালো থাকলে জনগণ ভালো থাকে সরকার যে অবস্থা যদি ভালো হয় শ্রমিকদের অবস্থাও ভালো হবে মানে সব জায়গাতে সরকারের উপর অনেক কিছু নির্ভর করছে কারণ তাদের সিদ্ধান্ত তারা সিদ্ধান্ত যেটা দেয় সেটাই বাস্তবায়িত হয় আমি এক্ষেত্রে বলবো যে আমাদেরকে মানে রাজনৈতিক দল দলগুলোকে যদি পাশাপাশি বসে সমস্যার সমাধান করে এখানে কোনো বিরোধ হয় না কিন্তু যখন এক পেশে সিদ্ধান্ত নেয় তখনই কিন্তু বিরোধ দেখা দেয় এবং কাউকে গুরুত্ব দিলো কাউকে গুরুত্ব দিলো না এমন যদি অবস্থা হয় তাহলে দেশের সমস্যার সমাধান কিন্তু হয় না সেজন্য আমি যেটা বলতে চাই যে একটা উদাহরণ দি আমরা মনে কিছু করলে না আমাদের পরিচালক বলছে এটা কোনো রাজনৈতিক বক্তব্য বলে দেওয়া যাবে না রাজনীতি ছাড়া दुनियाর কিছুই চলে না রাজনীতি সবাইকে চালায় তবে এটা আমাদের বুঝে নিতে হবে যে রাজনীতি যদি সঠিক হয় সব নীতি ঠিক থাকবে ইনশাল রাজনীতি হবে সবচেয়ে বড় রাজনীতি আল্লাহ দেওয়া নীতি উদাহরণ অনেক আছে সময় নাই পথের রাজা রাজনীতি হাসের রাজা রাজহাঁস ইত্যাদি অনেক কথা বলে তো সব থেকে বড় নীতি হলো আল্লাহ তালার নীতি এই আল্লাহর আইন অনুযায়ী যদি দুনিয়াটা পরিচালিত হতো কোনো সমস্যায় থাকতো না হুকুম দেওয়ার মালিক কেবলমাত্র আল্লাহ আর কেউ হইতে পারে না

এখানে কোনো ভোটের ব্যবস্থা হবে না উভয়কে একমত করে একটা জিনিস করা যেত কিন্তু এক পেশে বক্তব্য দিয়ে এখনো সেটার সমাধান হলো না আমি বলবো আবারও বলছি শ্রমিক এবং মালিক যেমন আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করে সরকারকে এবং রাজনৈতিক দলগুলোকে বসেই এটা সমাধান করতে হবে সেই আপনাদের দেখেন টিসিসি কথাটা আছে অনেকে বলে টিসিসি সম্পর্কে আইজা অনেকেই আছে আমি মনে করি তার পরে বলছি ট্রাইপার ট্রাইপার টাইপ কনসালটেটিভ প্রসিডিউর তিন পক্ষ মিলে একটা সমাধান করা নাম হচ্ছে টিসিসি তো কে এক পক্ষ একটা হলো মালিকপক্ষ পক্ষ আর একটা হলো শ্রমিক পক্ষ আর একটা হলো সরকার এই তিনটা মিলে সমাধান করার জন্য টিসিসি করা হয়েছে তাহলে শ্রমিক সংগঠনগুলোকে আলাপ আলোচনার ভিত্তিতে সমাধান করা যেতে পারে এটাই ছিল আসল টার্গেট কিন্তু দুর্ভাগ্য এটাও কিন্তু সরকার করে না অথবা করতে পারে না যোগ দিয়ে বললে আমার বিশ্বাস সব সমস্যার সমাধান আল্লাহ কোরআনের ওই কথা যে বিরোধ থাকলে তোমরা আলাপ আলোচনার মাধ্যমে ফাঁস লেবু বাইরা হোমা এটা মুখস্থ করে নেবু ফাঁস লেবু বাইরা হোমা মধ্যে তোমরা আলাপ আলোচনা করে সমাধান করি এটা ইসলামী নীতি এটা ইসলামের আইন এটা মানবতার আইন এটা কল্যাণের আইন সারা দলীয় মানুষকে এই আলাপ আলোচনার ভিত্তিতে সমস্যার সমাধান করতে হয় এটাই চলছে